হয়তো কবর পূজারী অথবা পীর পূজারী অথবা ভান্ডারী অথবা এই জাতীয় গাঞ্জাখোর যারা আছে তারাই মূলত এটাকে ঈদ মনে করে থাকে এবং ঈদ হিসেবে পালন করে থাকে। সকল ঈদের সেরা ঈদ বলে নাউজুবিল্লাহ, সকল ঈদের সেরা ঈদ, নাউজুবিল্লাহ মিন যালিক। এটি যে বেদাত, এই ব্যাপারে মূলত আমাদের এই বাংলাদেশের সত্যিকার সুন্নাহর অনুসারী আলেমদের মধ্যে একজনের অভিমত নেই যে এই কাজটি বেদাতি কাজ। শুধু যে মিলাদ আবিষ্কার করছে তা নয়, মিলাদ এমনিতেই আপনারা জানেন এটা আবিষ্কার হয়েছে ছয়শো চব্বিশ হিজরি সনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের প্রায় সাড়ে পাঁচশো বছর পর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের অনেক দীর্ঘদিন পর। এমন একটি বেদাতি কাজ, এর উপর বেদাত তো রয়েছেই, এখন বেদাতকে বেদাত প্লাস করেছে। বেদাত কি করেছে? প্লাস করেছে। কিভাবে বেদাত প্লাস করেছে? যে বেদাতের উপর মিলাদুন নবী এর উপর এখন ঈদ শব্দ লাগিয়ে দিয়ে বেদাতটাকে প্লাস করেছে, ঈদ মিলাদুন নবীর নাম, এটা হচ্ছে বেদাত প্লাস। কারণ যারা এই মিলাদটা আবিষ্কার করেছে তারাও কিন্তু এটাকে ওইভাবে ঈদ হিসেবে কি করে নাই, আখ্যায়িত করে নাই। এখন এটাকে ঈদ হিসেবে আখ্যায়িত করে দিয়েছে, এটাকে বেদাত প্লাস করেছে। এখন শুধু প্লাসের মধ্যে রাখে নাই, বরং ইদানিং আমরা বিভিন্ন সাইনবোর্ডের মধ্যে দেখতে পাচ্ছি, বিভিন্ন বিলবোর্ডের মধ্যে দেখতে পাচ্ছি যে তারা এই বেদাতের সাথে এটাকে নাম দিয়েছে সাইয়্যিদুল আ'য়াদ, সকল ঈদের সেরা ঈদ বলে নাউজুবিল্লাহ, সকল ঈদের সেরা ঈদ, নাউজুবিল্লাহ মিন যালিক। মুসলিমদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ঈদ নির্ধারণ করে গেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে মুসলমানদের জন্য ইয়াউমুল জুমআর দিনটাকে ঈদ হিসেবে আখ্যায়িত করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল জুমআর কোনো আনুষ্ঠানিকতার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন নাই। শুধুমাত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহার আনুষ্ঠানিকের আনুষ্ঠানিকতার বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলেছেন। এছাড়া আর কোনো ঈদ মুসলমানরা জানে না। এক দুই বছর নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গিয়েছে। এরপরে সর্বশেষ সাহাবী আবু তুফাইল আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বশেষ সাহাবী যিনি একশত দশ হিজরি সনে মারা গিয়েছেন, এই সময় পর্যন্ত মিলাদ শব্দের, এই মিলাদের নামে কোনো অনুষ্ঠানের, এই মিলাদের নামে কোনো ঈদের কোনো অস্তিত্ব ছিল না। এরপর সাহাবীদের পর যারা তাবিঈ ছিলেন, তাবিঈরা সবাই মারা গিয়েছেন। তাবিঈদের পরে তবে তাবিঈ যারা ছিলেন তারা মারা গিয়েছেন। এই ধরনের মিলাদের কোনো আবিষ্কারই ছিল। সর্বপ্রথম যখন বনুল কাদ্দাহ যখন মিশরের ক্ষমতায় আসলো, তখন ওবাইদি গ্রুপ, এরা সমস্ত ওলামায়ে কেরামের সুন্নাতের সুন্নি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এরা মূলত কাফির ছিল, মুলহিদ ছিল। এরা যখন ক্ষমতায় আসলো তখন তাদেরই এক শাসক আল মুইজ লিদ্দাউলা অথবা মুআইসুদ্দাউলা, সে সর্বপ্রথম পাঁচটা মিলাদ আবিষ্কার করে এবং এটাকে ঘটা করে আনুষ্ঠানিকতার মাধ্যমে এটাকে চালু করে। বন্ধুগণ, এটাকে এখন বড় ঈদ আমাদের হয়ে গিয়েছে। এরা হচ্ছে মূলত সত্যিকার মুবতাদিআ প্রথম দল, আল মুবতাদিআ বেদাতি দল। এটি যে বেদাত, এই ব্যাপারে মূলত আমাদের এই বাংলাদেশের সত্যিকার সুন্নাহর অনুসারী আলেমদের মধ্যে একজনের অধিমত নেই যে এই কাজটি বেদাতি কাজ। শুধুমাত্র শুধুমাত্র হয়তো কবর পূজারী অথবা পীর পূজারী অথবা ভান্ডারী অথবা এই জাতীয় গাঞ্জাখোর যারা আছে তারাই মূলত এটাকে ঈদ মনে করে থাকে এবং ঈদ হিসেবে পালন করে থাকে। সুতরাং এটি বেদাত হওয়ার ব্যাপারে সামান্যতম কোনো দ্বিমত নেই। এরা হচ্ছে মুবতাদিআ বেদাতি গ্রুপ। এই উম্মতের মধ্যে এই মুবতাদিআ বেদাতিতে যে গ্রুপ রয়েছে এটা ব্যাপক। এখন আপনি দেখতে পাবেন এর উপর শেষ পর্যন্ত শিরকি কাজ পর্যন্ত যোগ করে দিয়েছে। সেটা হলো এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবীতে আপনি যাবেন, দেখবেন, বা দূর থেকে যদি আপনি দেখেন নাউজুবিল্লাহ, যে সেখানে বাহির থেকে একজন তাদের মানে সোকল্ড একজন পীর অথবা পীরের বাচ্চা সেখানে নিয়ে আসা হয়, তারপরে তাকে স্টেজে বসানো হয়, তাকে ফুলের মালা দেওয়া হয়, তার গায়ের মধ্যে ফুল ছিটানো হয়। এটা কোন ধরনের পূজা? এটা কোন ইসলাম? সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যদি এটি দেখতেন তারা কি বলতেন যে এরা উম্মতে মুহাম্মাদি, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, এটা স্বীকার করতেন? আমি বিশ্বাস করি না, আমি মোটেও মোটেও মনে করি না এরা উম্মতে মুহাম্মাদি এই কথাই স্বীকার করতেন না সাহাবায়ে কেরাম। কারণ উম্মতে মুহাম্মাদের কাজ এটি হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা এই জ্ঞান নেইনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই শিক্ষা আমরা পাইনি। এটা হলো প্রথম গ্রুপ বললাম, এটা হলো আল মুবতাদিআ, মুবতাদিআ গ্রুপ, যারা বেদাতের মধ্যে নিজেদেরকে লিপ্ত করে নিয়েছে এবং বেদাতের মধ্যে নিজেরা জড়িত হয়ে আছে। বন্ধুগণ, দ্বিতীয় যে গ্রুপ সেটা হলো আল মুতাশাব্বিহা। আল মুতাশাব্বিহা হলো যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে মূলত এমন এক পর্যায়ে নিয়ে গিয়েছে যে শেষ পর্যন্ত এটা খ্রিস্টানদের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বড়দিন পালন করার যে উৎসব, সেই উৎসবের সাথে এটাকে একসাথ একাকার করে দিয়েছে। এটা হলো মুতাশাব্বিহা, এটা কুফরি, এটা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক থাকবে না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন জাতির সাথে অন্য কোন জাতির সাথে অন্য কোন গোষ্ঠীর সাথে নিজেকে সাদৃশ্য করবে, তাদের সাথে মিলিয়ে নিবে, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যেই অন্তর্ভুক্ত হবে। এটা হলো মুতাশাব্বিহা, দ্বিতীয় দল। এখন বর্তমানে আপনি দেখতে পাবেন যে মানে মিলাদের এই অনুষ্ঠানটা মূলত এমন এক পর্যায়ে চলে গিয়েছে। আপনি মিলাদুন নবী এটা দেখবেন আল মুআজামুল ওয়াসিতের মধ্যে দেখবেন। আল মুআজামুল ওয়াসিত এটা আরবি একটি মানে এটাকে বলা থাকে ডিকশনারি, আরবি ডিকশনারির মধ্যে দেখবেন যে মিলাদুন নবী এর মধ্যে কি লেখা আছে। তখনকার সময় মিলাদুন নবী বলতে যখন মুআজামুল ওয়াসিত লেখা হয় তখন এটি মানে মিশরের সর্বোচ্চ ওলামা পরিষদের একটা কাউন্সিল হয়েছিল, সেই কাউন্সিলের পক্ষ থেকে রচিত একটি বই, তিনটি পর্যায়ে তিনটি ধাপে রচিত একটি ডিকশনারি আরবি ভাষার। ওই ডিকশনারির মধ্যে লেখা আছে মিলাদুন নবী এর মধ্যে দেখতে পাবেন যে মিলাদুন নবী বলতে ঈসা আলাইহিস সালাম মিলাদকে বোঝানো হতো। কারণ আমাদের নবী তিনি কি নবী না রাসূল? নবুয়তের মর্যাদা বেশি না রাসূলের মর্যাদা বেশি? আপনার ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল হিসেবে আখ্যায়িত করেছেন।